আজকে অনেক দিন পরে মানে এই ছোট ছোট ল্যাটা মাছগুলো পেয়েছি। দেখো একদম জ্যান্ত, একদম জ্যান্ত। মানে আমাদের এখানে একজন মাছওয়ালা আসে, সে ধান খেতে, মানে তার গ্রামের ধান ক্ষেত থেকে পেয়েছে। তো সে বিক্রি করতে এসেছিল, তো দেখে আর লোভ সামলাতে পারিনি। তো ব্যাপারটা হচ্ছে ও কেটে দেয়নি। তো মাছগুলোকে আমি আজকে এখন কাটতে বসেছি। তো যেহেতু আমার অভ্যেস আছে, তো তোমরা দেখো আমরা কীভাবে কাটছি আমি, ঠিক আছে। কলকাতা শহরে ছাই পাওয়া খুব টাফ, তবুও ছাই জোগাড় করেছি। ছাই জোগাড় করে দেখেছো একদম জ্যান্ত, পুরো আমাকে এ করে দিল। দেখো ছাইতে ভরিয়ে দিল আমাকে একেবারে। দেখো বন্ধু কাটছি, তোমরাও শিখে নাও জ্যান্ত ল্যাটা মাছ কীভাবে কাটতে হয়। এরকম ছাই নিয়ে আসবে, ছাইতে ভালো করে ওকে আগে চোবাবে, নাহলে ও হাত থেকে পুরো স্লিপ খেয়ে খেয়ে চলে যাবে। ছোটবেলায় এইসব মাছ ধরে খেয়েছি গো বন্ধুরা, এখন কিনে খেতে হচ্ছে। মানে সত্যি কথা ভাবা যায় না যে এটা মাছ কিনে খেতে হবে। দেখেছো দেখেছো কি অবস্থা। মাছটাকে ঝাল করব। ধান ক্ষেতের মাছ, এ টেস্টই আলাদা, এ একদম সলিড টেস্ট। এই যে অলরেডি একটা কেটে রেখে দিয়েছি, এত নড়ছে না, কাটাই যাচ্ছে না। বাবা, মাছগুলোর পেটে আবার ডিমও আছে, এইটুকুটুকু মাছ। ঠিক আছে বন্ধুরা, আমি পুরো মাছটা কেটে নিই, কেটে নিয়ে তারপর তোমাদের রান্নাটা দেখাবো, ঠিক আছে। মাছটা কাটা হয়ে গেছে, অনেকক্ষণ টাইম লাগলো কাটতে। এটাকে এবার ভালো করে ফ্রেশ করে ধুয়ে নেবো।
দেখো বন্ধুরা, একদম পরিষ্কার ধুয়ে নিয়েছি। বন্ধুরা, এই মশলা কটা আমরা বাটবো, ঠিক আছে? একটা জিরে আছে, একটু একটু সাদা কালো সর্ষে মেশানো, দুটো শুকনো লঙ্কা, একটু ধনে। এটা বেটে মাছটা অ্যাকচুয়ালি আমি ভাপা বানাবো। ছোটো ছোটো মাছ তো, এর পেছনে বেশি কষ্ট করে লাভ নেই, একদম সিম্পল ভাপা। এই কটা ভালো করে বেটে করে এইবারে মাছটাকে ভালো করে মাখাবো, ধুয়ে রাখা আছে, এবার মাছটাকে ভালো করে মাখাবো। বাটা মশলাটা দিয়ে দিলাম, দুটো ছোট্ট ছোট্ট পেঁয়াজ কুচি আর দুটো ছোট্ট কাঁচা লঙ্কার কুচি দিয়ে দিলাম। সর্ষের তেল দিলাম, সর্ষের তেলটা একটু বেশি করেই দিতে হবে, দিলাম। এই যেরকম কুচো কুচো আলু দিয়ে দিলাম। এবারে দেবো একটু হলুদ গুঁড়ো, এবারে দেবো একটু টমেটো কুচি, এবারে দেবো একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, ব্যাস। এবারে দেবো পরিমাণ মতো একটু নুন। এবারে এটাকে ভালো করে মাখাবো। এবারে এর মধ্যে দেবো সামান্য জল।
এতেই পুরো রান্নাটা হবে। এরকম করে বন্ধুরা খেয়ে দেখবেন একবার, দারুণ লাগে, দারুণ লাগে। ছোট মাছ, কোনো ভাজাভুজির দরকার নেই, এরকম করে একবার খেয়ে দেখবেন। বসিয়ে দিলাম গ্যাসে। এবারে গ্যাসটা অন করে দেবো, একদম সিমে করে দেবো, করে এবারে ঢাকা দিয়ে দেবো। এবার মিনিট 10 এরমভাবে ফুট মানে সিমে হবে, তারপরে একটু জোরে করে কষিয়ে নামিয়ে নেব।
খাসি মাংস খেতে।
ফ্রেন্ডস, মোটামুটি 10 মিনিট হয়ে গেছে। আমি এবারে ঢাকনাটা খুলে দেখব। দেখো বন্ধুরা কি সুন্দর রঙ এসছে। এবারে এটাকে একটু উল্টে পাল্টে দেবো,
ঢেঁড়স কেটেছে।
আবার একটু ঢাকা দিয়ে রেখে দেবো মিনিট 5। তো বন্ধুরা আমার কিন্তু হয়ে গেছে এটা, দেখো একদম পুরো যা জল দিয়েছিলাম পুরো শুকিয়ে গেছে। এবারে গ্যাসটাকে অফ করে দেব, অফ করে দিয়ে এটাকে নামিয়ে নেবো। আমার হয়ে গেছে এটা ভাপা। এই যে বন্ধুরা কড়ার নিচে একটু করে পোড়া লেগেছে না, এটা খেতে যা টেস্ট লাগবে না, একবার বন্ধুরা এরকম করে খেয়ে দেখো, দারুণ লাগবে। ঠিক আছে, এবার আমি এটাকে নামিয়ে নেবো। ঠিক আছে।